আপনি নারী হন, পুরুষ হন, ব্যবসায়ী, চাকুরিজীবী, ছাত্র, শিক্ষক, যাই হন, নামাজ যেহেতু আপনাকে পড়তেই হবে, এই একটা বিশ্বকোষ যদি আপনি সংগ্রহে রাখেন, নামাজের দোয়া দুরুদ, বিভিন্ন রকম নামাজের পদ্ধতি, নামাজের যাবতীয় মাসআলা মাসাইল, একেবারে অল ইন ওয়ান সব আপনি এর মধ্যে পেয়ে যাবেন। ইবাদতের মধ্যে নামাজের অধ্যায় যেমন সবচেয়ে বড়, তদ্রূপ নামাজের মাসআলা মাসাইলের পরিমাণও সবচেয়ে বেশি। নামাজের আগে পবিত্রতা, নামাজের ভিতরে কেরাত সংক্রান্ত ভুল, রাকাত সংক্রান্ত ভুল, মানে মাসআলার কোনো শেষ নাই। তো হুট করে এগুলোর মধ্যে কখন কোন মাসআলাটা আমার আপনার প্রয়োজন হয়ে পড়বে সেটা তো আগ থেকে বলা যায় না, কিন্তু যখন প্রয়োজন হবে তখন দেখা যাবে সেটা সমাধান নিজেও বের করতে পারতেছি না, তাৎক্ষণিক কোনো আলেমকেও জিজ্ঞেস করার জন্য খুঁজে পাচ্ছি না। এই যে এত রকম সমস্যা, সবগুলো সমাধান হয়ে যাবে যদি 4 খণ্ডের এই নামাজ বিশ্বকোষ আপনার সংগ্রহে থাকে। বিশ্বকোষ মানে তো বিশ্বকোষ, নামাজ সংক্রান্ত যত রকম খুঁটিনাটি, নিয়ম কানুন, মাসআলা মাসাইল যা কিছু আছে সব এই 4 খণ্ডের বিশ্বকোষে আছে। এবং এত সুন্দর সিস্টেম করে পুরো বইটা সাজানো হয়েছে যে সূচিপত্র দেখেই আপনার ঠিক যেই মাসআলাটা প্রয়োজন সেটা আপনি এই হাজার পৃষ্ঠার ভেতর থেকেও সহজেই বের করতে পারবেন। এই বইটা কে রচনা করেছেন সেটা জানলে আপনি বিশ্বকোষটি সংগ্রহ করতে নিঃসন্দেহে আরো বেশি আগ্রহী হবেন। এই নামাজ বিশ্বকোষের রচয়িতা মুফতি ইনামুল হক কাসেমী, যিনি একজন বাংলাদেশি হয়েও পাকিস্তানের বিশ্ববিখ্যাত বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া বানুরি টাউনে অধ্যাপক হিসাবে নিযুক্ত রয়েছেন। একজন বাংলাদেশি হয়ে উর্দু ভাষায় এই বিশ্বকোষ রচনার পরপরই সমগ্র পাকিস্তান জুড়ে এটি ব্যাপক সমাদৃতি পেয়েছে। মূলত এই বইয়ের ব্যাপক চাহিদা, গ্রহণযোগ্যতা এবং উপকারিতার কথা মাথায় রেখেই বাংলা বাজারের আনোয়ার লাইব্রেরি বইটি অনুবাদ করে পাঠকের সামনে নিয়ে এসেছে। আপনি নারী হন, পুরুষ হন, ব্যবসায়ী, চাকুরিজীবী, ছাত্র, শিক্ষক, যাই হন, নামাজ যেহেতু আপনাকে পড়তেই হবে, এই একটা বিশ্বকোষ যদি আপনি সংগ্রহে রাখেন, নামাজের দোয়া দুরুদ, বিভিন্ন রকম নামাজের পদ্ধতি, নামাজের যাবতীয় মাসআলা মাসাইল, একেবারে অল ইন ওয়ান সব আপনি এর মধ্যে পেয়ে যাবেন।